হ্যালো অ্যান্ড welcome বন্ধুরা, welcome to another warm video in official website. আবারও আজকে তোমাদেরকে একটা নতুন ভিডিও, যেটা কিনা কম্পিউটার জ্ঞানের মৌলিক ধারণার উপর, যেই ভিডিওটা আশা করা যায় আপকামিং পরীক্ষাগুলোর জন্য তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর আমরা যেটা আপাতত একটা আমাদের প্রচার চলছে, কি প্রচার? তোমাদের জন্য 3 সেটের মক টেস্ট আমরা ফ্রি প্রোভাইড করব। তো সেটা আমাদের আপাতত 100 সাবস্ক্রাইবার হয়ে গেলে, সরি পেনটা লেখা ঠিকঠাক দিচ্ছে না, তো আমাদের মোটামুটি যেই 100 সাবস্ক্রাইবার আমাদের কমপ্লিট হয়ে যাবে, আমরা এই 3টে সেটের মক টেস্ট আমরা লাইভ করে দেব পরপর। আর এই মক টেস্ট তোমাদের জন্য কিভাবে এফেক্টিভ হবে সেটা তোমরা প্রথম একটা মক টেস্ট দাও ভাই, তারপর তুমি বুঝতে পারবে। আপকামিং পরীক্ষাগুলোর জন্য যদি তোমার প্রায়োরিটি থাকে হাই মার্কস পেয়ে অন্যদেরকে পিছনে ফেলে দেওয়া, তাহলে তুমি ভাই একটা মক টেস্ট দিয়েই দেখো, আমি আর কিছু বলবো না। আর আমাদের 100 সাবস্ক্রাইবার হয়ে গেলে আমরা এই 3টে মক টেস্ট লাইভ করে দেবো। তারপর আস্তে আস্তে আমাদের যে আরো ফার্দার আরো কিছু মক টেস্ট যেটা আমরা নিয়ে আসবো সেগুলো আস্তে আস্তে লাইভ করতে থাকবো। তোমরা চ্যানেলে স্টে টিউন করে থাকো। আসো আমাদের আজকে যে ধারণাগুলো সেইগুলো সম্বন্ধে আমরা জানি। তো কম্পিউটারের জনক হচ্ছে কি আমাদের চার্লস ব্যাবেজ। পরবর্তী প্রশ্ন, প্রথম যান্ত্রিক কম্পিউটার, ঠিক আছে, প্রথম যান্ত্রিক কম্পিউটার হচ্ছে কি অ্যানালিটিক্যাল ইঞ্জিন, ঠিক আছে, অ্যানালিটিক্যাল ইঞ্জিন। পরবর্তী প্রশ্ন দেখো, এই সব টপিকগুলোকে তোমরা ভালো করে মনে রেখো। আর একটা কথা, এগুলো এত বারবার চলে আসছে, তোমাদের হয়তো এটা মনে রাখতে অসুবিধা হবে। তোমরা আমাদেরকে এই নাম্বারে একটু কন্ট্যাক্ট করে নিও, আমরা তোমাদেরকে এই পিডিএফটা ফ্রি অফ কস্টে প্রোভাইড করে দেবো, কোনো টাকা পয়সা কিছু লাগবে না। আর একটা কথা, আমাদের যে মক টেস্ট, 3টে মক টেস্ট, আশা করি তোমরা ওই মক টেস্টটা অ্যাটেম্প্ট করার জন্য ইন্টারেস্টেড হবে। যদি ইন্টারেস্টেড নাও হয় ভাই, একটা মক টেস্ট অন্তত দিয়ে দেখো, নিশ্চয়ই তোমার ভালো লাগবে। হ্যাঁ, তো সেখান দিয়ে তুমি বুঝতে পারবে তোমার প্রিপারেশন লেভেলটা কোথায় আছে, আরো ইমপ্রুভ করতে হবে, হ্যাঁ কি না। যদি হয় তাহলে আমরা আরো দুটো মক টেস্ট তোমাদেরকে দিয়ে দেবো। তারপরে আমরা ফার্দার আমরা কিছু মক টেস্টের সেট, 10-12টা মক টেস্ট, 15টা মক টেস্ট এমন সেট আমরা নিয়ে আসবো, যেগুলো তোমাদের আরো বেশি তোমাদের হেল্প করবে এই যে ভীতিটা কাটানোর জন্য। আর তোমরা যেখানেই মক টেস্ট দাও ভাই, মক টেস্ট তোমাদের দেওয়া জরুরি, খুবই জরুরি। আর একটা কথা, আমাদের এখানে কেন মক টেস্ট দেবে? আমরা তোমাদেরকে পুরো এক্সাম হলের মতো একদম লাইভ মক টেস্ট যেমন ওখানে দেবে, মানে ওখানে যেমন পরীক্ষা দেবে, ঠিক সেম সিনারিও তোমাকে আমরা প্রোভাইড করে দেবো। তো সেই জন্য সেই মক টেস্টগুলো তোমাদের জন্য খুব খুব এফেক্টিভ হবে, আমি আমার ব্যক্তিগত ধারণা দিয়ে তোমাদেরকে বলতে পারি। তোমরা জাস্ট ফার্স্ট একটা মক টেস্ট দিয়ে দেখো, তারপর যদি ভালো লাগে আমাদের সাথে কন্ট্যাক্ট করো। চলো, প্রথম ইলেকট্রনিক, ঠিক আছে, কম্পিউটার কি?
ENIMA, ENIAC, মাথায় রেখো, হ্যাঁ, ENAC। তো চলো 4 নম্বর প্রশ্ন, প্রথম প্রোগ্রামযোগ্য কম্পিউটার, হ্যাঁ, Z3, ঠিক আছে, কনরাড জুস, ঠিক আছে, কনরাড জুস। পরবর্তী প্রশ্ন 5 নম্বর প্রশ্ন দেখো, প্রথম পার্সোনাল কম্পিউটার, আমরা যে ঘরে ডেস্কটপগুলো ইউজ করি বা ল্যাপটপগুলো, সেগুলো তোমাদের নিজেদের কম্পিউটার তো, পার্সোনাল কম্পিউটার, তো সেটা হচ্ছে অল্টেয়ার 8800, ঠিক আছে, অল্টেয়ার 8800। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 6, প্রথম ল্যাপটপ, সেটা হচ্ছে গিয়ে ওসবান 1। তো পরবর্তী প্রশ্ন, ভারতের প্রথম সুপার কম্পিউটার হচ্ছে গিয়ে পারাম 800। পরবর্তী প্রশ্ন, ভারতের প্রথম ওয়েব ব্রাউজার কি বলো? EPIC, ঠিক আছে, এগুলো একটু মাথায় রাখতে হবে, হ্যাঁ। প্রথম কম্পিউটার ভাইরাস ক্রিপার ভাইরাস, ঠিক আছে, ক্রিপার ভাইরাস। পরে প্রথম স্প্রেডশিট সফটওয়্যার বলো ভিজিক্যাল, ঠিক আছে, ভিজিক্যাল। পরবর্তী প্রশ্ন, প্রথম প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ ফোরট্রন, ঠিক আছে, মাথায় রাখবে, সি, ফোরট্রন, জাভা, পাইথন, এগুলোর মধ্যে একটা পার্ট ভাষা, যেগুলো হচ্ছে প্রোগ্রামিং ভাষা, তার মধ্যে ফোরট্রন হচ্ছে গিয়ে আমাদের প্রথম প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ। প্রথম সার্চ ইঞ্জিন আর্চি, ঠিক আছে। তো প্রথম ইমেলের উদ্ভাবক, প্রথম ইমেল উদ্ভাবক কে? রে টমলিনসন, ঠিক আছে, রে টমলিনসন। পরবর্তী প্রথম ওয়েবসাইট info.cern.ch। প্রথম ওয়েব ব্রাউজার, তো প্রথম ওয়েব ব্রাউজার তুমি তো জানো WWW, জানো তো, WWW মারার পরেই তোমারই তো WWW ফুল ফর্মটা দিয়েও পরীক্ষায় আসতে পারে, ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব, যেটা পরে নেক্সাস হয়েছে, কিন্তু WWW এর ফুল ফর্মটা কিন্তু গুরুত্বপূর্ণ। পরে প্রথমে GUI operating system, প্রথম GUI operating system হচ্ছে জেরক্স অ্যাল্টো, ঠিক আছে, জেরক্স অ্যাল্টো। পরে প্রথম ভারতীয় সুপার কম্পিউটার নির্মাতা সিড্যাক, ঠিক আছে, সিড্যাক। পরে প্রথম ভারতীয় কম্পিউটার কি? টিফ্রাক, TIFRAC, টিফ্রাক। পরবর্তী প্রশ্ন, প্রথম ভারতীয় IT company কে? তো ইনফরমেশন টেকনোলজি যে হচ্ছে গিয়ে টাটা TCS, ঠিক আছে, টাটা কনসালটেন্সি সার্ভিসেস, তো TCS প্রথম IT company. তারপর অন্য অন্য কোম্পানি এসছে। তো এবার কিছু ফুল ফর্ম আমরা জেনে নিই। AL AL নয়, সরি এটা ভুল হয়েছে, এটা AI হবে। তো AI মানে হচ্ছে গিয়ে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, কৃত্রিম বুদ্ধিমত্তা। পরে CPU, central processing unit, Bangla মুখস্থ করার প্রয়োজন নেই। GSM হচ্ছে গিয়ে global system for mobile communication, ঠিক আছে, যেটা সিম, তোমার সিম হয় না সিম, ওই সিমে দেখবে GSM লেখা থাকে, GSM সিম, তার মানে global system for mobile communication. HDD বলো, হার্ড ডিস্ক ড্রাইভ। এখন যে কম্পিউটারে হয় সেটা NVMe হয়, তার আগে SSD হতো, তারও আগে HDD use হতো। এটা একটু স্লো, কিন্তু হার্ড ডিস্ক ড্রাইভ হচ্ছে গিয়ে HDD full form. HTTP, এটা তো তোমার জানা দরকার, http.www. এরকম হয় না, তো হাইপার টেক্সট ট্রান্সফার প্রোটোকল হচ্ছে গিয়ে HTTP-র ফুল ফর্ম। আর তোমাদের তিনটে মক টেস্টের সেট তোমাদের জন্য খুব তাড়াতাড়ি রেডি হয়ে যাবে। যত তাড়াতাড়ি তোমরা এই চ্যানেলটিকে 100 সাবস্ক্রাইবারে পৌঁছে দেবে, ঠিক তত তাড়াতাড়ি তোমাদেরকে মক টেস্টটা প্রোভাইড করবো। যদি আজকের মধ্যে সম্ভব হয় তাহলে আজকের মধ্যেই তোমাদেরকে মক টেস্ট প্রোভাইড করে দিয়ে থাকবো। আর তারপরে আমরা ওই আমাদের মক টেস্ট সিরিজটা মোটামুটি লঞ্চ করে দেবো। এগুলো কিন্তু সবগুলোই ফুল লেন্থ মক টেস্ট, একদম ঘাবড়াবে না। দেখো আইপি, ফোনের আইপি অ্যাড্রেস হয় না, তো সেটা হচ্ছে internet protocol, internet protocol. IT information technology. LCD, TV আছে বাড়িতে, লিকুইড ক্রিস্টাল ডিসপ্লে, ওই যে ডিসপ্লেটার উপরে টিভিটার নাম দেয় LCD, তো লিকুইড ক্রিস্টাল ডিসপ্লে। পরবর্তী প্রশ্ন LCD। আচ্ছা বাংলা লেখাগুলো একটু বানানে গোলমাল হতে পারে, তোমরা ইংলিশ লেখাটা দিয়ে পড়বে, বা যদি প্রোনাউন্সিয়েশনের প্রবলেম হয় তো বাংলাটা ইউজ করতে পারো, কিন্তু বাংলাটা জাস্ট আমরা এমনি দিয়েছি। LED full form light emitting diode. MAC MAC media access control, ঠিক আছে, মিডিয়া অ্যাক্সেস কন্ট্রোল। চলো MBPS, ঠিক আছে। আচ্ছা এই MB বড় হাতের আছে না, তো এটা বিট হবে, মাথায় রাখবে, মেগাবাইট নয়, মেগা বিট পার সেকেন্ড, ঠিক আছে। পরবর্তী প্রশ্নে এগিয়ে যাই। OS, তোমাদের কম্পিউটার OS, হ্যাঁ ম্যাকবুকের OS, ওটা হচ্ছে কি অপারেটিং সিস্টেম। PDF, পিডিএফটা তোমরা জানো, এই যে আমি যেটা তোমাকে দেবো এইটা কি ফরম্যাটে দেবো, PDF এর জন্য, তো PDF হবে পোর্টেবল ডকুমেন্ট ফরম্যাট, ঠিক আছে, portable document format. RAM, random access memory, এটা হচ্ছে অস্থায়ী স্মৃতি, ঠিক আছে, অস্থায়ী, এটা কিন্তু স্থায়ী নয়। আর ROM, ROM read only memory, এইটা হচ্ছে গিয়ে স্থায়ী, ঠিক আছে, পার্মানেন্ট, এটা হচ্ছে টেম্পোরারি। SQL বলো, স্ট্রাকচার্ড কোয়ারি ল্যাঙ্গুয়েজ, SQL, ঠিক আছে। আচ্ছা URL এর ফুল ফর্ম কি? ইউনিফর্ম রিসোর্স লোকেটর, ঠিক আছে, ইউনিফর্ম রিসোর্স লোকেটর। পরবর্তী প্রশ্নে এগিয়ে যাই। দেখো USB, তোমাদের ফোনে USB আছে, তো তার ফুল ফর্ম হচ্ছে ইউনিভার্সাল সিরিয়াল বাস, এটা একটা বাস কেবল, ঠিক আছে।
ভিপিএন, তোমরা বিভিন্ন জিনিস সার্চ করার জন্য ভিপিএন ইউজ করো, তাই তো? তো সেটা হচ্ছে ভার্চুয়াল প্রাইভেট নেটওয়ার্ক। ভিপিএন মানে ভার্চুয়াল প্রাইভেট নেটওয়ার্ক। ওয়াইফাই জানো তো, এটা প্রশ্নটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, ওয়াইফাই প্রশ্নটা মোটামুটি পরীক্ষায় এসে যেতে থাকে। ওয়্যারলেস ফাইডেলিটি, ওয়্যারলেস ফাইডেলিটি হচ্ছে কি আমাদের ওয়াইফাই এর ফুল ফর্ম। আর WWW full form তো তোমাদের এর আগেই বললাম, ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব। তো পরবর্তী প্রশ্ন, উইন্ডোজ, লিনাক্স, ম্যাকওএস, অ্যান্ড্রয়েড। তোমার ফোনে হাতে যে ফোন আছে সেটা অ্যান্ড্রয়েড না আইফোন সেটা বলো। তো এরা হচ্ছে কি আমাদের অপারেটিং সিস্টেম, যেই সিস্টেমটার উপরে অপারেট করছে বিভিন্ন ইয়ে। এবার সাইবার নিরাপত্তা সম্পর্কিত কিছু শব্দ, যেটা হচ্ছে ফায়ারওয়াল, হ্যাঁ, এটা অননুমোদিত প্রবেশ আটকায়। অ্যান্টিভাইরাস, এই নামটাও শুনবে, এটা সাইবার নিরাপত্তার সঙ্গে যুক্ত, ভাইরাস ও ম্যালওয়্যার থেকে সুরক্ষা দেয় অ্যান্টিভাইরাস। তারপর পাইসিং, পাইসিং হচ্ছে গিয়ে প্রতারণামূলকভাবে ব্যক্তিগত তথ্য হাতানো, এই প্রসেসটা, ঠিক আছে। তো আজকে মোটামুটি আমরা কম্পিউটারের কিছু বেসিক আমরা জানলাম, বেসিক কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই তোমাদের কি করতে হবে তোমরা জানো, ভিডিওটাকে একটা লাইক দিয়ে একটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকো, আর বন্ধুদেরকে শেয়ার করো এবং তাদেরকেও বলো ভাই তাড়াতাড়ি 3টে মক টেস্টের সেট ফ্রিতে আসছে, দিয়ে দে, ফ্রিতেই তো, পয়সা লাগছে না। চলো ধন্যবাদ, পরবর্তী একটা ভিডিও তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। আজকে ভিডিও এই পর্যন্ত। আর 100 সাবস্ক্রাইবার করে দিতে পারো, এতে তো কোনো পয়সা লাগে না, তো করে দাও।